আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইচএসসি টোয়েন্টি সেভেনের যারা এই মুহূর্তে কলেজে ফার্স্ট ইয়ারে আছো, তোমাদের অনেকের জানার আগ্রহ যে তুমি ফার্স্ট ইয়ারে থাকতে কিসের উপরে বেশি ফোকাস দিবা, তুমি কি ক্লাস নোটটার উপরে ফোকাস দিবা নাকি গাইড বই দেখে দেখে পড়াশোনা করবা। সো এই ভিডিওতে আমি একটু বলতে চেষ্টা করব যে তোমার কোনটার উপরে বেশি প্রায়োরিটি এখন দেওয়া উচিত এবং ভবিষ্যতে তুমি কি করতে পারো সেটার কর্মপন্থা আমি এই ভিডিওটাতে একটু তোমাদেরকে বুঝিয়ে বলতে চেষ্টা করব। আসো শুরুতেই আমরা এই দুইটার মধ্যে তফাৎটা একটু দেখি। দুইটা পয়েন্ট বলেছি ক্লাস নোটের জন্য, গাইড বইয়ের জন্য বলেছি আর একটা পয়েন্ট। ক্লাস নোট হচ্ছে, ক্লাস নোটটা আমি বলতে কি বোঝাচ্ছি, তোমার কলেজের যে ক্লাস নোট সেটা, হ্যাঁ হতে পারে কলেজের ক্লাস নোট, কিন্তু আমি মূলত বোঝাচ্ছি যে তুমি আমাদের সাথে যেই ভিডিওগুলো দেখছো বা যেই ক্লাসগুলো করছো সেখান থেকে তুমি যে নোটগুলো নিচ্ছ, কারণ এখানে একদম গোছায় একদম কম্প্রিহেন্সিভভাবে যেই নোটগুলো আমরা করাই দিচ্ছি ক্লাসে সেই নোটের কথা আমি মূলত বলছি। তো এই নোটগুলো কেমন, একদম মেইন কনসেপ্ট যেগুলো আছে সেগুলা এবং পরীক্ষায় যে বিষয়গুলো এসেছে সেগুলো অ্যানালাইসিস করে একদম দ্রুত বোঝার জন্য একদম মানে একদম কনসাইজভাবে তোমাকে রেডি করে দেওয়া হচ্ছে তোমার ক্লাস নোটটা। আবার দেখো এই ক্লাস নোটটা একদম সংক্ষিপ্ত বললাম, এবং এই ক্লাস নোটটা ভবিষ্যতে কিন্তু তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য অনেক কাজে লাগবে। আবার গাইড বইয়ের ব্যাপারটা যদি তোমাকে একটু বলি, এটা তোমাকে অনেক প্র্যাকটিস করাবে, মডেল টেস্ট থাকবে, প্রশ্নভিত্তিক অনুশীলনের জন্য অনেক সহায়ক। তো আমি দুইটা জিনিসই অনেক অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমি তোমাকে এখন বলবো তুমি একটু ক্লাস নোটের উপরে বেশি ফোকাস দিবা। কারণ ক্লাস নোটটা হচ্ছে ভাই তুমি নিজে বানাইছো, তুমি নিজে ক্লাস করছো এবং মাঝে মধ্যে তুমি রিভিশন দিতে পারো, এবং যখন নিজের ভাষায় নিজের হাতে লেখা জিনিস তুমি দেখবা, ওই জিনিসটা তোমার মেমোরিতে অনেক বেশি ঢুকে যাবে এবং ওইটা তোমার অনেক কাজে লাগবে। এটা তোমার একটা কগনিটিভ ম্যাপ তৈরি হবে নিজের মাথার মধ্যে, তুমি ভাবলেই বুঝতে পারবা যে হ্যাঁ আমি তো অমুক খাতার এরকম একটা পেজে ডান নাকি বামে আমি এরকম একটা নোট করছিলাম, এটা তোমার পরীক্ষার হলে মনে পড়বে। তাই আমি তোমাকে অবশ্যই রেকমেন্ড করি ক্লাসের নোটের উপরে বেশি ফোকাস দিবা। এখন গাইড বইগুলো কি তুমি ব্যবহার করবা না? অবশ্যই ব্যবহার করবা, কিন্তু গাইড বইটা হচ্ছে তোমার সাপ্লিমেন্টারি এবং মেইন ফোকাসটা হচ্ছে তোমার ক্লাস নোটটা ভালোভাবে আয়ত্ত করো। পরে তুমি গাইড বই থেকে প্র্যাকটিস করো, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু ক্লাসে নোট করো সুন্দর করে, মনোযোগ দাও, শর্ট নোট করো, ক্লাস শেষে আরও কিছু অ্যাড করতে চাইলে অ্যাড করে ফেলো, কিন্তু ক্লাস নোটের উপরে বেশি ফোকাস দেওয়া তোমাদের জন্য ভালো হবে বলে আমার মনে হয়। এখন তোমাকে আরেকটা জিনিস বলি, দেখো আমাদের এই কোর্সটা H S C twenty six academic to অ্যাডমিশনের জন্য, এখানে দেখো প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু আমরা দাগানো বই দিচ্ছি, আবার ইবুক সাজেশন থাকছে, এবং ক্লাস যখন আমরা করাচ্ছি সেখান থেকে কিন্তু আমি সবসময় বলি তোমরা নোট করে ফেলো, এই নোটটা তোমাকে ভবিষ্যতে অনেক কাজে দিবে। তাই নোটটা তোমাদের জন্য একটা বেটার সমাধান হতে পারে বলে আমার বিশ্বাস। তোমাদের জন্য মানে কন্ট্রাডিক্টরি ভিউ থাকতে পারে, অন্যদের জন্য আরও অন্য কিছু অ্যাপ্লিকেবল হতে পারে, কিন্তু আমার মনে হয় যে নোটটা বেশি কাজে লাগবে। এই কোর্সের ব্যাপারে বলি, দেখো, এটা কিন্তু তোমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত যত ধরনের রিসোর্সের প্রয়োজন আছে সব কিছু তুমি এই কোর্সের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়। তুমি এখনই হচ্ছে আমাদের কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে চেক করো এবং ডিসাইড করো ডেমো ক্লাসগুলো করার পরে যে তুমি কি একা একা প্রিপারেশন নিবা নাকি আমাদের সাথে একটা গোছানো প্রিপারেশন আরও অনেক স্টুডেন্টের সাথে কম্পিটিটিভ একটা এনভায়রনমেন্টে তোমাদের জন্য কনস্ট্রাক্ট করা, তোমাদের জন্য রেডি করা, তোমাদের জন্য টেলর্ড একটা কোর্সে তুমি পার্টিসিপেট করবা, যেটা তোমাকে অ্যাডমিশনেও হেল্প করবে, একাডেমিকেও হেল্প করবে, দুইটা জিনিসই কাভার করে দিবে। এখানে তুমি আটশোটারও বেশি রেকর্ডেড ক্লাস পাচ্ছ, একশো পঞ্চাশটারও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, অ্যাডমিশনের class, topic wise class, theory class, test paper solving class, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাস। সো আমার মনে হয় এটা একটা কম্প্রিহেন্সিভ প্যাকেজ তোমার জন্য হতে পারে, যাতে করে তোমার আর কোনোভাবে প্যারাই খাইতে হবে না যে তুমি ক্লাসের নোট বা ভালো হবে না বা খারাপ হবে এরকম না, তুমি কোনো ধরনের কনফিউশনে থাকবে না, কারণ এই ক্লাস থেকে তোমার জন্য একদম বেস্ট পসিবল নোটটাই প্রডিউসড হবে বলে আমার বিশ্বাস। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।